হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আপু মানে লং সুইটার দেখাবো, কিছু সুইটার দেখাবো, আর এগুলো মানে এদের জিন্সের এগুলো ইয়ে দেখাবো, অফারে থাকবে এগুলো মাত্র 300 টাকা থাকবে।
মাত্র 300।
হ্যাঁ, পাইকারি রেট থাকবে মাত্র 300 টাকা। এই যে এগুলো থাকবে 200 টাকা, প্রত্যেকটা রেট বলে দেবো, ঠিক আছে? এগুলো থাকবে 200 টাকা। আর এগুলো অফার, আর এগুলো জিন্সের, এগুলো 300 টাকা, এগুলো 300 টাকা।
এগুলো একদম অফারে দিয়ে দিচ্ছে কিন্তু এখন, যেহেতু এখন যার লাগবে দ্রুত অর্ডার করবেন। ঠিক আছে,
দেখেন ছোট বড় আছে, এটাও 300 টাকা।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন 300 টাকা। এবং কি 200 আছে, 200 আছে, মানে আলাদা আলাদা করে দাম বলেই দিচ্ছেন।
হ্যাঁ, 200 আছে, 200 আর 200। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা আমি রেট বলে দিচ্ছি। এগুলো সব 300 টাকা, এটাও 300 টাকা।
এগুলো নিয়ে রাখেন, পরের বছর গিয়ে আপনাদের কাজে লাগবে, কারণ এত কমে পাবেন না এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পারেন।
এখন এগুলো কত করে থাকবে?
আর এগুলো পাতলা সুইটার, এগুলো থাকবে 70 টাকা পিস।
মাত্র 70।
হ্যাঁ, মাত্র 70 টাকা।
আচ্ছা, এখন এগুলো থাকবে মাত্র 70 টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
পাতলা সুইটার,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর,
এগুলো মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা। যেটাই নেবেন অনলি 70 টাকা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন শুধু, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন শুধু।
এগুলো সবসময় আপনারা এখন হালকা শীত আছে, এগুলো ব্যবহার করতে পারবেন। দেখেন খালি 70 টাকা করে।
এই যে মাত্র 70 টাকা, যেটাই নেবেন অনলি 70 টাকা। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। তাই এই সুবর্ণ সুযোগটা মিস করেন না। 70 টাকা। এখন যেহেতু শীত, এখন আর বেশি দিন হয়তো বা হবে না, এই কারণে অফারে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। কত কত কালেকশন আছে দেখেন, এই সবগুলোই 70, যেটাই নেবেন মাত্র 70। শুরুতে আমরা কয়েকটা দেখালাম 200 এবং 300। এছাড়া এখন আপনারা যেগুলো দেখছেন মাত্র দাম থাকছে এগুলোর কিন্তু 70 টাকা। কালার কম্বিনেশন অনেক ভালো হবে, চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার। হোম ডেলিভারি কিন্তু একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। কত কত কালেকশন কত কমে পেয়ে যাচ্ছেন দেখেন, সবগুলোই খুবই সুন্দর।
এগুলো লং সুইটার, এগুলো
লং সোয়েটার অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এই সবগুলোই তো দাম সেম, তাই না?
সেম 70 টাকা করে।
70, যেটাই নেবেন মাত্র 70। দেখেন কার কোন কালারটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এবার দেখাবো কোট, বুঝছেন আপু, লং কোট এগুলো যারা নেবেন তাদের জন্য এগুলো মাত্র 200 টাকা থাকবে, মাত্র 200 দিয়ে দিচ্ছি।
এগুলো 200-তেই দিয়ে দিচ্ছেন আজকে।
এই যে দেখেন
আজকে এগুলো 200-তেই দিয়ে দিচ্ছে। দেখেন দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
মাত্র 200 টাকা
মাত্র 200 টাকা,
কোট, লং কোট মাত্র 200 টাকা দিয়ে। এই
মাত্র 200। সীমিত সময়ের জন্য আপনাদের জন্য একটা অফার, মাত্র 200।
এগুলো 200।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। হোম ডেলিভারি কিন্তু একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
দেখেছি আপু ভিডিওটা করি। এই যে দেখেন মাত্র থাকবে এগুলো 200 টাকা,
দেখেন মাত্র 200, যেটাই নেবেন অনলি 200। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। দেখেন সবগুলো কালেকশনই সুন্দর, মাত্র 200, যেটাই নেবেন অনলি 200।
সব 200, সব 200,
এগুলোর পাশাপাশি যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। ভিডিও কলে কিন্তু এগুলো দেখেও আপনারা নিতে পারেন, ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখাও দিবে। যেহেতু শীত এখন চলে যাওয়ার মধ্যে, এই কারণে এগুলো অফারে দিয়ে দিচ্ছে, জাস্ট স্টক ফাঁকা করার জন্য। আপনারা এই সুযোগে এই কালেকশনগুলো নিয়ে রাখতে পারেন, আর এগুলো কিন্তু পরের বছর আপনারা ব্যবহার করতে পারছেন।
মাত্র 200।
মাত্র 200, যেটাই নেবেন অনলি 200।
দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর, এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর।
সব 200।
যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। সকল প্রকার সুযোগ আছে কিন্তু আপনাদের জন্য।
আপু ডিসপ্লে গুলো একটু দেখেন,
এছাড়া কিন্তু এই যে ভাইয়াদের এখানেও আছে উপরে ডিসপ্লে করা, আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন। Likhon Bastrabitan, railway Alamin super market, Bogura, দোকান নম্বর 36, ফোন নম্বর 01759661501।
ল্যাম্প সব 200 করে। এটা নেবেন?
না না, নিচে।